ফ্রেন্ডস, হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। তো আজকে হচ্ছে ব্রহ্মাণী পুজো। ব্রহ্মাণী পুজো মানে হচ্ছে মনসা দেবীর আরাধনা। মানে আজ থেকে আর মনসা পুজো হবে না, কমপ্লিট এবছরের মতো, আবার সামনেবার, এরকম একটা ব্যাপার হয় আমাদের মধ্যে। তো সেই কারণে আমাদের যে মনসা গাছ পুজোটা হয় সেটা হচ্ছে আজকে কমপ্লিট, আর নেই। আর সেটা হচ্ছে মানে বিসর্জন হবে দশমীর দিন, দুর্গা দেবীর যেদিন বিসর্জন হয় আমাদের মনসা গাছটারও সেই একই দিনে। তো সেই কারণে আজকে হচ্ছে আমার রান্না বান্না কিচ্ছু নেই, কোনো রান্না নেই, কারণ আজকে আমাদের রান্না বান্না হয় না। ওই চিড়ে মুড়ি এসব খাওয়া। ছেলে খেলো হিপ্পি, ওকে একটু হিপ্পি বানিয়ে দিয়েছিলাম, ওকে একটু নুডলস টাইপের করে দিয়েছিলাম, তো ওটা খেয়েছে। আর আমাদের করতে দিয়েছি, এখনও সিটি পড়েনি, দিয়েছি হচ্ছে মটর সিদ্ধ করতে। স্নান করার আগেই মটর সিদ্ধটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। তো ও মটর সিদ্ধ বসিয়েছি, ওটা হচ্ছে সাদা মটর, সেটা কালকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, মানে ঘুগনির আগের অবস্থা যেটা সেটা। ওর মধ্যে লবণ তেল সব কিছু দিয়ে দিই, একটুখানি জিরে গুঁড়ো, বেশ টেস্ট হয় খেতে, বেশ ভালোই লাগে জানো তো, ঘুগনির মতোই লাগে, শুধু জাস্ট হলুদটা ছাড়া, তাই বেশ ভালো লাগে খেতে। ওটা দিয়ে মুড়ি খাওয়া হয়, চিড়ে, কলা, দই, আম, মিষ্টি এসব। তো আমি ঠিক চিড়েটা অ্যাভয়েড করি, মানে আমার চিড়েটা খুব একটা পছন্দের নয়, তো আমি চিড়ে খাই না, আমি মুড়িটাই খাই। আর মা খায় চিড়ে, মা ভালোবাসে চিড়ে খেতে। মা কলা মিষ্টি এসব দিয়ে, দই আম এসব দিয়ে মা চিড়ে খায়, মা ওগুলো দিয়ে বেশ ভালোবাসে খায়। বাবু খেয়েছে ওই যে নুডলস বানিয়ে দিয়েছিলাম। আর এই ওই যে প্রেশার কুকারে পড়ছে আমার সিটি, এটা 5-6টা দেবো সিটি, তারপরে ওটা নামিয়ে খাবো হচ্ছে মুড়ি। সকালের টিফিনও মুড়ি, দুপুরের ডিনারও, মানে পুরো টোটাল লাঞ্চ ডিনার টিফিন পুরোটাই আজ আমার মুড়ি দিয়েই চলবে, তিনবারই <laughs> চলবে মুড়ি। চলো কী করবো বলো, আমি যে চিড়ে খেতে পারি না। আর রাত্রেও মুড়ি টুড়ি খেয়ে নেবে। আর অন্য পঞ্চমীগুলোই husband রুটি নিয়ে আসতো বাবির জন্যে আর ওর বাবার জন্যে, দুজনের জন্য রুটি আনতো। আমি মা মুড়ি চিড়ে এসবই খেয়ে নিতাম। তো আজকে না আমাদের এদিকে টোটালি প্রত্যেককেই, শুধু আমি বলে না, প্রত্যেকটা মানুষ আজকে দিনটা পালে। তো সেই কারণে এমনকি যে শুধু আমাদের কাস্টের বলে নয়, মহামাডানরাও পালে আজকেরটা। আমাদের এই সার্কেলে যত মহামেডান আছে তো ওনারাও করে, কিন্তু ওনারাও এই ব্রহ্মাণী পুজোতে রান্না বান্না করে না, ওনারাও আমরা যেরকম করি ওনারাও সেই একই সিস্টেমে করে। তো সেই কারণে আমরাও কিছু রুটি ফুটি আর আজকে আর আনাই না হোটেল থেকে। তো বাবি, বাবা, ওর বাবা এগুলোই খেয়ে নেবে। তো চলো কি আর করা যাবে, একটা দিন কষ্ট করতে কোনো গায়ে বাঁধবে না, তাই না বলো? আর একটু ধর্ম আচার এগুলো আবার আমি মানি, এগুলো আমার একটু মানবিচ আছে, এগুলো আমি যেদিন যেটা খেতে নেই কেন খাবো, এরকম একটা ব্যাপার, কেন খাবো? একটা দিন কি না খেলে আমার কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আমি যেটা বুঝি কিছুই তো হবে না, তাই না? তো সেই কারণে আমি এই এটা দিয়েই আজকে চালাবো। এই তো কাজ কাম হয়েছে কিছু। আজকে কাজ কাম কেমন করে করেছি জানো? মায়ের পারণ ছিল হচ্ছে 5টায়, তো উঠেছি 4টে 10-15 এরকম হবে। তো উঠে কাজগুলো কমপ্লিট করে দেখছি নিজে ফ্রেশ হলাম, তারপরে চা বানালাম। তো চাটা প্রত্যেককে নয়, কারণ মার পুজো না করে তো চা খাবে না।
তোমার রাষ্ট্র।
আর আমি এখন খেলবো না অস্ত্র নিয়ে। তারপর যাই হোক, তো husband কে চা করে দিলাম, 5টার একটু আগেই হবে, কাজ হয়ে গেছে। তো বলে কি তাহলে আবার শুয়ে পড়ো, এখন উঠে কী করবা, বেশ অন্ধকার অন্ধকার ভাব। আর আজকে যেহেতু শনিবার, বাবির স্কুলও নেই প্লাস পড়াও নেই, তো আবার একটুখানি শুয়ে পড়েছিলাম। তো শুয়ে একটু ঘুমিয়ে তারপরে উঠেছি কটায় জানো? 5টা 10-15 নাগাদ শুয়েছি, উঠেছি হচ্ছে 7টার সময়। চলো চলো মটরটা দেখি নামাই। কি হয়েছে জানো, মানে দিলাম হচ্ছে মটরটায় 9টা সিটি, তারপরে খুলে দেখি কিচ্ছু হয়নি, পুরো মনে হচ্ছে আরও বেশি শক্ত হয়ে গেছে, লোহা হয়ে গেছে। আবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আবার দিয়েছি সিটি, গ্যাসের উপর চাপিয়েছি, জানি না এবার ভাবছি 20খানা দেবো সিটি, নইলে হয়তো হবে না, এমন একটা ব্যাপার। খাবো বলে বসে আছি, তো মটরই সেদ্ধ হয় না, সেরকম একটা ব্যাপার। তো মটরটা আবার বসালাম, এবার ভাবছি আবার 5-7খানা দেবো। এর আগে না 9টা দিয়েছি জানো। আমি ভাবছি যা, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই পড়ছে, তো আমি ভাবছি বেশি হয়তো হয়ে গেল, তাড়াতাড়ি করে গিয়ে গ্যাসটা অফ করে একটু অপেক্ষা করেই আমি ঢাকনাটা খুলেছি। ওমা দেখি কি অবাক, যে মটরের মানে কিছুই হয়নি অবস্থা, পুরো মনে হচ্ছে এখনই আমি প্রেশার কুকারে ভরেছি, এরকম একটা ব্যাপার। জানি না হয়তো মটরটাই খারাপ, মটরটার হয়তো কোনো সমস্যা আছে। মা বলছে হয়তো জল পাওয়া মটর, জানি না গো কি মটর। তো যাই হোক এরকম হয়েছে। তোমাদের সঙ্গে কি এরকম হয়? আমার সঙ্গে আজ হলো, আমার সঙ্গে কিন্তু সচরাচর এরকম হয় না, আজকেই হয়েছে। আবার বসালাম, চলো মটরটা সিটি পড়ুক, তারপরে খাওয়া দাওয়া করবো। বসে থাকতে থাকতে যেন আজ ঘুম চলে আসছে, মনে হচ্ছে চোখের থেকে ঘুম ছাড়ছে না। যে ছেলে স্নান টান করে পড়ছে, একটু পড়তে বসে দেখেছো টেবিলে যে নাও তাড়াতাড়ি ডিজাইন করছে।
আমার ঘুম পাচ্ছে,
এইটা করলেই কমপ্লিট, তাড়াতাড়ি এটা করে নিলেই ছুটি, খেয়ে দিয়ে শুয়ে পড়বি। সত্যিই বলছি বন্ধুরা আজকে, আচ্ছা তাহলে খেলবে, ঘুম পেয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার।
খেলবো না।
মানে একটা কাজের মধ্যে থাকলে যেটা হয়, কোনো কাজ নেই, বেকার বসে আছি, বসে বসে ঘুম পাচ্ছে। তো এই যে ছেলেকে পড়াই, তারপরে দেখি কি খাবে? দেখেছো কেমন বড় হাই উঠছে। ছেলে কে ভাবছি একটুখানি চিড়ে খাইয়ে দেবো। তো তারপরে
না না, আমি ছুটি হওয়ার পর খেলি।
আচ্ছা, ছুটি হওয়ার পরে খেলবে, তারপরে চিড়ে খাবে, খেয়ে তারপরে হচ্ছে ঘুমোবে। চলো পরে দেখা হচ্ছে। দুপুরবেলায় বললাম একটুখানি চিড়ে খা, হুম চিড়ে তো নাফরাত, তাই খাবে না। কে বোঝাবে বলো পাগলটাকে? খাবে হচ্ছে লেবু, সেজন্য যে লেবু কাটছি, আচ্ছা আমি লেবু খাবো। চলো লেবুটা দিই, তারপরে দেখি একটু বুঝিয়ে বাঝিয়ে যদি একটুখানি
লেবুটা লেবুটা না দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
একটু যদি বুঝিয়ে বাজিয়ে একটু যদি চিড়ে খাওয়াতে পারি। একটু না খেলে হয় বলো? একটুখানি না খেলেও চিড়েটা তো একটু ভারী খাবার, তাই না বলো? তাও বললাম যে আজকে একটু দুধও দেবো, একটা মিষ্টিও দেবো, আর কলা আছে, কলা দুধ মিষ্টি দিয়ে চিড়ে খাওয়া যায় না বলো? আম খাবে না, খাবে হচ্ছে লেবু। লেবু খেয়ে কি পেট ভরে? কে বোঝাবে বোকাটাকে? কেটে দিই, কেটে দিই, আমার তো কোনো অসুবিধা নেই তাই না?
এই আমি বোকা, তুমি বোকা,
কেটে দিচ্ছি,
বোকা মানুষ।
সরে যাও। তো তারপরে এটা খা, তারপরে একটু চিড়ে দেখবো, খাওয়াবো, খাওয়ানোর চেষ্টা করব, তারপরে হচ্ছে শোবো। আর উঠছে গ্রিলের মধ্যে উঠছে, দেখো পড়ে যাবে না বলো? পাগল হয়ে গেছে একটা, খুব অত্যাচার করছে জানো,
এই আমায় দেখো
খুব। আমার হাতে এখন নোংরা, খুব অত্যাচার করছে সারাটা দিন। কালকেও অত্যাচারটা সহ্য করতে হবে যদিও, কিন্তু কাল একটু তাও ভালো হবে, কারণ
তো একটু
কালকে রনি পড়াতে আসবে।
একটু একটু দেখে দাও না।
এই যে তোমাদের দেখায় কোথায় উঠেছে, এই দেখো, দেখেছো? ও তো একটা হনুমান না, মাংকি। মাংকি ছাড়া তো কেউ কখনো গেটে উঠতে পারে বলো? ও উঠতে পারে,
তুমি পারে ওঠো গা।
আমি তো উঠতেই পারি না। সব সময় এখানে ওখানে উঠছে। ও আগে একটা মাংকি ছিল, আর এখন অনিরুদ্ধ হয়েছে।
আর আগে জানো তো, মা একটা বানরের মা ছিল, তাই এখন একটা মোটা হয়েছে।
তো বানরটা কে? বানরের আমি মা, তাহলে বলো বানরটা কে? বানরটা তো ওই। তো চলো, এই যে লেবু কাটা কমপ্লিট, খাইয়ে নি চলো।
বানরের মা বানরই।
Hello friends, hello, good evening, সকলকে গুড ইভিনিং। তো তোমরা অনেকটা পরে ফিরলাম, জানো তো, ক্যামেরাটা অনই করা হয়নি। দুপুরবেলা একটুখানি রেস্ট নিলাম, তারপরে বিকেলে উঠে কিছু কাজকর্ম ছিল সেগুলো সারলাম, তারপরে ভাবিকে পড়াচ্ছিলাম একটুখানি পড়ে, তারপরে আবার সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে ওকে খাইয়ে, ও খেয়েছে বিকেলে হচ্ছে ওই কলা আর বিস্কিট আর কলা খেয়ে আবার ও এখন পড়ছে। এখন বাজছে 8টা, 8টা বাজছে। husband বাড়ি এসেছে, ওকে আমি চা করে দিয়েছি। আর মা গেছে ভাগবতে, ওর বাবার চা খাওয়া হয়ে গেছে। আর আজ তো রাত্রের কোনো রান্না নেই, কারণ চিড়ে, দুধ, কলা, মিষ্টি আর আছে ওই যে মটর সিদ্ধ আর মুড়ি, এই হচ্ছে খাবার। যার যা খুশি সে তাই খাবে, কোনো চাপ নেই বস, যে যেটা ভালোবাসে সে সেটা খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আর আজকে তো এই, আজকে আমি পুরো ফুল রেস্ট, এরকম একটা ব্যাপার, তাই না? রান্না নেই, কালকে সকালেই ভাবছি একটুখানি ভাত করবো, বাবিকে দিতে হবে, তাই না বলো? আজকে সারাদিন ছেলে ঠিক করে খাওয়া হয়নি, চোখ মুখগুলো পুরো বসে যাচ্ছে। বসে থাকলে এরা বেশি ঘুম পায় গো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। দেখো হাই উঠে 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 মনে হচ্ছে মানে ইয়ে হয়ে যাচ্ছে, প্রচণ্ড মনে হচ্ছে সারাদিন মনে হচ্ছে আমি পেশেন্ট হয়ে গেছি, এরকম একটা ব্যাপার। কাজ থাকলে প্রচুর কাজ হয়ে যায়, তাই না? এই হচ্ছে কথা। আর আরেকটা কথা না বললেই নয়, যেসব বন্ধুরা আছো আমাকে কমেন্ট করো, আমাকে ভালোবাসো, আমাকে দেখো বা আমার সঙ্গে থাকো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব দিদিরা আছে, দাদা ভাইরা আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেমন কেয়াদি, দেবযানীদি, তন্ময়দা, হচ্ছে ছোটো মাসি, বনমাসি, মা, এরা আমাকে রোজ কমেন্ট করে। আমার ভালো লাগে শুনতে, দেখতে, বা বেশ ভালো লাগে যে না আমার সঙ্গে আছে। ছোটো মাসি, বনমাসি, মা, হ্যাঁ দিভাই, আর মিঠুদি আছে, কেয়াদি আছে, দেবযানী দি আছে, তন্ময়দা আছে। তো এরা আমাকে ডেলি কমেন্ট করে, বেশ ভালো লাগে, বেশ আমি উৎসাহ পাই আর একটু ভিডিও করার যে আগ্রহ সেটা খুঁজে পাই। কমেন্টগুলো না আসলে না ভালো লাগে না, যে ভিডিও করার এনার্জি সেটা কিন্তু আর পায় না, জানো তো, পুরো আলাদা রকম হয়ে যায়। কিন্তু কেউ কমেন্ট করলে পরের দিন আবার ভিডিওটা স্ট্রং করতে বেশ ভালো লাগে, মনে হয় যে না আমি বৃথা নই, আমার কাহিনী, আমার কথা বা আমার নিত্যদিনের লাইফস্টাইল এটা কেউ দেখছে, কেউ আমার সঙ্গে শেয়ার করছে, তো এটা বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে গো, বেশ ভালো লাগে। তো চলো আর বেশি কিছু বলবো না, তো তোমরা ভালো থেকো, ভালোবাসায় থেকো, সকলকে নিয়ে ভালো থাকার চেষ্টা করো। তো চলো আজকেকার মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।